পদ্মাবতীর থান কাজোরা। অন্ডাল বা আসানসোল কিংবা বেনাচিতি প্রান্তিকা থেকে কাজোরাগামী বাসে বহুলা মোড়ে নেমে টোটো করে মায়ের থান। সেবাইত সুখেন ঘোষাল ও অতনু ঘোষালের সাথে কথা বলে জানা গেল, কোনো এক সময় খাজনা আদায়ের জন্য বর্ধমান রাজা বর্তমানে যেখানে মন্দির সেখানে তাঁবু খাটিয়েছিলেন। সেই সময় স্বপ্নাদেশ পেয়ে এখানে মন্দির নির্মাণ করা হয়। এই মন্দিরের বয়স কম করে তিনশো বছর। বর্ধমান রাজার কাছ থেকে এই ঘোষাল পরিবার মন্দিরের সেবাইতের দায়িত্ব পান। প্রথমে মাকে চাঁদোয়ার তলে রেখেই পুজো করা হয়েছে। সময়ের সাথে সাথে দালান মন্দির হয়েছে ঠিকই, কিন্তু আজও চাঁদোয়ার তলেই মা থাকেন। এখানে মা মনসা এবং দুর্গা হিসাবে পূজিত হয়ে থাকে। এখানে মায়ের কোনো মূর্তি নেই, শিলাখণ্ডে পূজিত হন। গাছের নিচে সিঁদুর চর্চিত বেশ কয়েকটা শিলাখণ্ড রয়েছে, রয়েছে পিতলের।